P M L S India private limited. আজ উনতিরিশ সাত দু হাজার চব্বিশ আমাদের পিএমএলএস কোম্পানিতে দুজন A C coach attendant boy join করলো। কোন ডিভিশনের জন্য বলো তো? আলিপুরদুয়ার ডিভিশনের জন্য। আচ্ছা, আলিপুরদুয়ার ডিভিশনের জন্য আমি নিচ্ছি ঠিকই। আলিপুরদুয়ার ডিভিশন এখন আমাদের পুরোপুরি ফুলফিল করা আছে, অনেক ছেলে আমাদের জয়েনিং হয়ে গেছে, আরও কিছু শর্টেজ আছে, যে কারণে আমরা অল্প অল্প করে ছেলে নিচ্ছি। একসঙ্গে আমরা ছজন সাতজন আটজন করে যে রিক্রুটমেন্ট করতাম সেটা এখন আমরা স্টপ রেখেছি, কেননা আমাদের বেশি ছেলে লাগছে না, আমরা অল্প অল্প করে ছেলে নিচ্ছি। আমাদের আরও নতুন কিছু ডিভিশন চালু হয়েছে, তোমরা শুনেছো কি? একটা হচ্ছে বালুরঘাট মালদা সাইডে, আর একটা হচ্ছে নিউ জলপাইগুড়ি মানে এনজিপি শিলিগুড়ির কাছে, N G P New Jalpaiguri to Digha, New Jalpaiguri to Digha রুটে একটা ট্রেন চালু হয়েছে, যেটার দায়িত্ব আমাদের এই যে টেন্ডারে কাজ করতে যাচ্ছ সেই টেন্ডারের দায়িত্বই আছে। পিএমএলএস কোম্পানির কাজ তো জানো নিশ্চয়ই। পিএমএলএস কোম্পানির কাজই হচ্ছে বেডরোল সার্ভিসের জন্য যত ছেলে লাগে, আমাদের যে টেন্ডার হয়, আমাদের যে কোম্পানির টেন্ডার হয় সেই কোম্পানি আমাদেরকে অথরাইজ দেয় ছেলে দেওয়ার, তাদের সমস্ত ছেলেটা প্রোভাইড করে পিএমএলএস। এটাই পিএমএলএস এর কাজ। ম্যান পাওয়ার প্রোভাইডিংটাই পিএমএলএস এর কাজ। কিসের ম্যান পাওয়ার? অনলি এই বেডরোল সার্ভিস। আর আমরা এই সেক্টরটাতেই কাজ করি, আদার্স আমাদের কাছে অন্য কোনো চাকরি হয় না, আর আমরা অন্য কোনো চাকরি দিও না, আর আমাদের এখানে কোনো গভর্নমেন্ট সার্ভিস চাকরিও হয় না। জানো তো তোমরা, তোমরা যে কাজ করতে এসেছো কাজটার ডেজিগনেশনটার নাম কি? A C coach attendant boy, Alipurduar bedroll division. এই কাজের জন্য তোমরা এসেছো, ঠিক আছে? এটা কোনো গভর্নমেন্ট চাকরি নয়, জানো তো? হ্যাঁ, এটা প্রাইভেট জব। এই কাজটা কীরকম ধরনের হয়? ধরো দু বছর টেন্ডার আমাদের আছে, দু বছর পর আমরা চেঞ্জ হতে পারি, অন্য কোম্পানি আসতে পারে, বা চার বছর টেন্ডার আছে, চার বছর পরে আমরা চেঞ্জ হতে পারি, অন্য কোম্পানি আসতে পারে। তোমাদের কাজ কোনোদিনই যাবে না। কেন যাবে না? কারণ তোমরা স্টাফ হিসেবে কাজ করবে, কোম্পানি শুধু চেঞ্জ হবে। আর তাছাড়া তোমাদের এগ্রিমেন্টে বলে দেওয়া হয়েছে, কি বলা হয়েছে? যে যদি তোমরা চাও আমাদের যেখানে কাজ হবে সেখানে তোমরা ট্রান্সফারও নিতে পারো, বলা আছে তো। মানে ধরো এই যে আমরা আলিপুরদুয়ারে এত ছেলে নিচ্ছি, কোনো ছেলে আলিপুরদুয়ারে দীর্ঘদিন কাজ করছে, কোনো ছেলে নিউ জলপাইগুড়িতে চলে এসছে, কোনো ছেলে কাটিয়ারে চলে এসছে, কোনো ছেলে বালুরঘাট ডিভিশনে চলে এসছে, ঠিক আছে?
ফলে ছেলে সবসময় আমাদের কম বেশি লাগে। আবার দেখো, সব ছেলেই যে কাজ করে তা কিন্তু নয়। কিছু ছেলে আসে ঘুরতে আসার মতন, ঘুরতে আসে, এক মাস ডিউটি করে পালিয়ে যায়, কেউ এক সপ্তাহ ডিউটি করে পালিয়ে যায়, কেউ আবার রেগুলার বেসে আজকে সাত মাস এক বছরও কাজ করছে। তাহলে এটার জন্য আমার কোম্পানি তো দায়ী নয়। আমি তো তোমাকে এ থেকে জেড সত্যি কথা বলে দিয়েছি। আমার কোম্পানিতে কি কাজ, বেডরোল দেওয়া নেওয়া। আমার কোম্পানিতে আর কোনো কাজ নেই। আমার কোম্পানিতে থাকার জায়গা তোমাকে ফ্রিতে দিচ্ছি। খাওয়া দাওয়া কি বলেছি তোমাদিকে, যে মোটামুটি দুশো আড়াইশো টাকার মধ্যে তোমার চার দিন খাওয়া দাওয়া কমপ্লিট। মানে আড়াইশো টাকা দিলে ক্যান্টিন থেকে চার দিন খেতে পারবে, ট্রেনের ক্যান্টিন থেকে তোমরা চার দিন আরামসে খেতে পারবে। ঠিক আছে, বলা আছে তো? তোমাদের মাইনে কত টাকা বলা আছে? পাঁচশো টাকা করে পার ডে রোজ বলা আছে। যতদিন ডিউটি হবে তত ইন্টু পাঁচশো টাকা, মানে তোমরা যদি আঠাশ দিন তিরিশ দিন যতদিন ডিউটি করবে তত ইন্টু পাঁচশো টাকা করে বলা আছে, বলা আছে তো? এছাড়া কি বলা আছে, টেন্ডার যখন রিনিউ হয়, বছরে একবার করে রিনিউ হয় বা এক বছর দু বছর পর রিনিউ হয়, তাহলে স্যালারি তখন বেড়ে যায়, স্যালারি বাড়তে থাকে। পাঁচশো টাকাটা হতে পারে সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশোটা হতে পারে ছশো টাকা, এই হিসেবে স্যালারিগুলো বাড়ে, তাই তো? আচ্ছা, বেডরোল কাজ যে করবে তোমরা, দুটো একটা বেডরোল লস হতে পারে, চুরি হতে পারে, তার জন্য তোমাদেরকে রাস্তা বলা আছে। PMLS Company তার কি কি দায়িত্ব নিয়েছে সেটাও বলা আছে, যাতে তোমাদের কোনো লোকসান না হয়, তোমরা যাতে সেফভাবে থাকো, তোমাদের যাতে স্যালারিতে কোনো প্রবলেম না হয়। হয়তো তাহলে সব কিছু বলে দিয়েছি তো, পজিটিভ নেগেটিভ দুটোই বলে দিয়েছি। এরপর ধরো তুমি কাজে গেলে, তুমি কার কাছে কি শুনলে, তুমি কাজ ছেড়ে চলে এলে, তার জন্য কি দায়ী PMLS? নাই, তোমাকে আমি সব বলে দিয়েছি, তোমার অসুবিধে সুবিধা আমরা দেখব। তাহলে কে কি বললো কে কি করলো তাতে কিচ্ছু এসে যায় না। আমরা একটা ব্র্যান্ড, আমরা অনেক দিন ধরে এই লাইনে কাজ করছি, আমরা লোকের কাছে উল্টোপাল্টা কোনো টাকা পয়সাও চাই না, উল্টোপাল্টা কথাও বলি না, আমরা সিস্টেমেটিক কাজ করি। তোমাদের প্রত্যেককে পুলিশ ভেরিফিকেশান দিয়েছি, তোমরা পুলিশ ভেরিফিকেশানের ফর্ম পাঠিয়েছিলাম, তোমরা পুলিশ ভেরিফিকেশান করেছো, তোমরা আজকে আমার অফিসে এসেছো, কাগজপত্র মেনটেন করে তোমাদেরকে জয়েনিং দিয়েছি। তো তোমরা নিজেরাই বলো আমাদের কাজের জায়গা ঠিক আছে না ভুল আছে? ঠিক আছে তো? আচ্ছা, আমি পরিচয় করব তোমরা কোথা থেকে এসছো। তোমার নাম কি ভাই? জিৎ ঘোষ, পূর্ব বর্ধমান থেকে এসেছো। আচ্ছা, তোমার নাম? অয়ন দাস। তুমি কোথা থেকে এসছো? গোবরডাঙ্গা, ওটা কি বনগাঁ সাইড? নর্থ চব্বিশ পরগনা। আচ্ছা, তাহলে মোটামুটি কাজ সম্পর্কে সব বুঝে গেলে, জেনে গেলে। আচ্ছা, তোমরা সম্ভবত এসে আমাকে কিছু কথা বললে যে কিছু কোম্পানিতে ফোন করেছিলে, কিছু গ্রুপ নাকি নাম বলতে চাই না, এরকম কিছু জিৎ বলে ফোন করেছিলে নাকি? তোমাকে কত টাকা চেয়েছিল? পঞ্চাশ হাজার টাকা চেয়েছিল। কি কাজের জন্য? সুপারভাইজারের জন্য। আচ্ছা, প্রথমত বলি, এই কাজের কোনো সুপারভাইজার বলে কোনো ডেজিগনেশন হয় না। আর দ্বিতীয়ত বলি, এই কাজের জন্য কোনো পঞ্চাশ তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে না। লাগে? লাগে কি? তোমরা তো আমার কাছেও কাজে ঢুকেছো, আমার এখানে তোমাদের এক মাসের মাইনেটাই নেওয়া হয়েছে, তাই তো নাকি? বাকিটা টিকিট ড্রেসের খরচা। তাহলে এক মাসের মাইনে কত ভাই? পনেরো হাজার টাকার মতন। এবং সেই টাকাটা কি কি কারণে নেওয়া হয়েছে তোমাদেরকে বলা হয়েছে তো? এই পনেরো হাজার টাকা কি কি কারণে নেওয়া হয়েছে বলো তো, তোমরা নিজেরাই বলো। যে মালপত্র হারিয়ে গেলে, লোকসান হলে, সেখানে তোমাদের যাতে সেইভাবে লোকসান যাতে না হয়, সেখানে আমরা কিছুটা সাপোর্ট দিই। এবং আমাদের যে একটা টিকিট ড্রেস খরচা আছে, আর কোম্পানির যে ডিজিটাল মার্কেটিংয়ের অ্যাড ট্যাড এইসব যে চলে, তার জন্য একটা খরচা। তাহলে এই যে টাকাটি দিচ্ছ, এই টাকার বিনিময়ে তোমাকে একটা সঠিক কাজের জায়গা দিচ্ছি, সারা বছরের জন্য কাজ দিচ্ছি। আজকে তুমি একটা সিকিউরিটি গার্ডের কাজ করতে গেলেও তোমাকে দেখবে ড্রেস ফ্রেসের জন্য পাঁচ ছ হাজার টাকা দিতে হয়, তাই তো? কেননা ছেলেটার একটা দায়িত্ব থাকে, তাই তাই টাকাটা আটকে রাখে। আজকে যদি আমি তোমাকে এটা না নিই না, তোমার কোনো দায়িত্ব থাকবে না। তোমাকে আজকে এত টাকার মাল দেওয়া হবে, কম্বল, চাদর, বালিশ, এত কিছু দেওয়া হবে। আজকে যখন তখন তুমি রাস্তায় যখন তখন নেমে পালিয়ে আসবে, মাল চুরি হয়ে যাবে, লোকসান হয়ে যাবে, কোম্পানি তখন আমাকে ধরবে। তাই জন্য আমরা একটা সিকিউরিটি ডিপোজিট পনেরো হাজার টাকার মতো আমরা নিই, আর বাকিটা টিকিট ড্রেসের জন্য। আমাদের এখানে একটাই কথা বলি যে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, লাখ টাকা লাগে না। এই কাজের জন্য প্রচুর লোক প্রতারিত হচ্ছে, রেলের চাকরি বলে টাকা তুলে নিচ্ছে, মানুষকে প্রতারণা করছে, বিভিন্নভাবে ঠকানো হচ্ছে। খালি ট্রেনে তুলে খালি ট্রেনের মধ্যে বসিয়ে তার ভিডিও বানিয়ে দিচ্ছে, তাকে বল তাকে বলছে পঞ্চাশ হাজার টাকা দাও, তাকে বলছে ষাট হাজার টাকা দাও। এইভাবে প্রতারণা হচ্ছে। যাদের কোনো অফিস নেই, ঠিক ঠিকানা নেই, যাদের কোনো কিছু নেই, লাইসেন্স নেই, কোম্পানি নেই, কিচ্ছু নেই, এইভাবে অনেক মানুষ ঠকছে। কিন্তু আমরা কোনো ছেলেকে রিকোয়েস্টও করি না যে আমার কোম্পানিতে এসো কাজ করতে। আমাদের কোম্পানির এমন একটা সুনাম আছে, আমাদের যারা কাজ করে তারাই ছেলে এনে দেয়, আর আমাদের নিজেদেরও ছেলে আসে। আমরা সবাইকে এটাই বলি যে তুমি দশবার ভাবো, ভেবে এসো আমার কোম্পানিতে।
আমার কোম্পানির দরজা খোলা, সঠিক নিয়ম মেনে যে কাজ করতে পারবে, যে কাজ করতে চায় সে আসতে পারে। এবার যে কাজ ছেড়ে দেয় শুধু শুধু, তার জন্য আমি দায়ী নয়, পরিষ্কার কথা কোর্ট পেপারে লেখা আছে। তো তোমরা রাজি আছো আমাদের শর্ত মেনে কাজ করতে? কোনো অসুবিধা আছে? কাজ করবে তোমরা? আজকে তোমরা জয়েন করলে কালকে আলিপুরদুয়ার পৌঁছাবে, পরশু দিনে তোমরা ডিউটি জয়েন করবে এবং তোমাদের ফিডব্যাক রিপোর্ট, ফিডব্যাক ভিডিও আমাদের ডিপার্টমেন্টে জমা করবে, ঠিক আছে? যাতে করে আগামী দিনে তোমার আমার মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না থাকে, ঠিক আছে? তাহলে ভিডিও আমি এখানে সমাপ্ত করতে পারি। তোমরা হ্যাপি তো? হ্যাপি তো? ঠিক আছে, তাহলে আমি এখানে ভিডিও সমাপ্ত করছি। আমি সবাই ভালো থেকো, ভালো করে কাজ করো। আর সোশ্যাল মিডিয়ায় সমস্ত ভাইদের বলবো একটু ভেবে চিনতে কাজ করুন, যাতে করে কোনোভাবে এইসব ভুলভাল কোম্পানিতে প্রতারিত হবেন না। তাতে কাজ না করুন ঠিক আছে, কিন্তু এই সে উল্টোপাল্টা গ্রুপ, উল্টোপাল্টা কোম্পানি বিভিন্নভাবে প্রতারিত করছে, সেই জায়গাটা থেকে সাবধানে থাকুন। আর কাজ একটা জেনুইন নিয়মে, জেনুইন প্রসেসে হয়, সেই জায়গাটা দেখুন, সার্চ করুন, ভেরিফাই করুন, তারপরে সেখানে কাজে যান। এটাই আমি বলবো। টাকা পয়সা দিয়ে কাজ করতে কেউ যাবেন না। আমাদের এখানে টাকা লাগে বলতে আপনারা ভাবছেন যে টাকা লাগে না অথচ টাকা নিচ্ছে। অবশ্যই এই কারণে আমরা টাকাটা নিচ্ছি। আমাদের এখানে ড্রেস, টিকিট এবং একটা সিকিউরিটি ডিপোজিট আমরা প্রায় দু লক্ষ টাকার মাল দিই এক একজন, কম্বল, চাদর, বালিশ। যদি আমরা একটা মিনিমাম টাকা না নিই, সেখানে ছেলেটা যখন তখন চলে যাবে, কাজ ছেড়ে দেবে, ফলে আমাদের লোকসান হয়ে যেতে পারে এবং কিছু মাল হারিয়ে যায়, লোকসান হয়। সেই টাকাটা যাতে তার পুরো না কাটা হয় সেটা আমরা সাপোর্ট করি, যাতে নতুন ছেলে তো কাজ শিখতে একটু টাইম লাগে, তাতে যদি আমরা কিছুটা সাপোর্ট করে দিই, ছেলেটা কাজ শিখে গেলে আর কোনো সমস্যা হয় না। তো সেই জন্য একটা মিনিমাম ওয়ান মান্থের মাইনের টাকা আমরা নিই। তা বলে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, লাখ টাকা এই কাজের জন্য লাগে না। এই কাজের জন্য কোনো টাকাই লাগে না, একদম সত্যি কথা। এটা জেনে বুঝে যে ছেলে আসবে তাদের জন্য অবশ্যই দরজা খোলা। তো আমি ভিডিও এখানেই সমাপ্ত করছি। তোমরা কালকে যাও, পরশু দিন থেকে ডিউটি জয়েন করো। বেস্ট অফ লাক, ভালো থেকো সকলে।